কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এই সৈকতটি কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত, যার একপাশে পাহাড় আর এক পাশে সমুদ্র সৈকত। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই কক্সবাজার সমুদ্র সৈকত। তাই হোটেলে পৌঁছে দেরি না করেই চলে আসলাম সমুদ্র সৈকতে। ওয়াটার বাইকে চড়ার অনেক শখ ছিল, চেয়েছিলাম একা চালাবো, কিন্তু তারা একজন উপস্থিত থাকবে বলে আমি আর উঠিনি। আমরা পুরো পরিবার নেমে পড়েছিলাম পানিতে। অনেকক্ষণ পানিতে খেলা করার পর অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর না খেয়ে আসার কারণে ক্ষুধাও লেগেছিল প্রচুর।
সৈকতে নামার পরে ক্লান্ত হয়ে গেছি, একটু বালির উপরে বসে একটু বিশ্রাম নিচ্ছি। আর আমার ছেলেও এই যে পানিতে, ওর কোনো অলসতা নেই, ক্লান্তি নেই, কিচ্ছু নেই। ও শুধুমাত্র পানিতে নেমে সবসময় থাকতে চায়। এই কক্সবাজারে আসলে সে এতটাই আনন্দিত হয় যে বলে বোঝানো যাবে না। কিন্তু শেষ পর্যন্ত আমরা দুপুরে না খাওয়া তো, এজন্য এখন পর্যন্ত আমরা ক্লান্ত, তার কারণে একটু বালিতে বসেছি আর কি আমরা দুজনে।
পানি থেকে উঠে আসার সময় চোখে পড়ল সেই ভাইরাল ফল আনারকলি। ভাইরাল ফল বলে কথা, না খেলে কি হয়? তাই কথা না বাড়িয়ে একটার স্বাদ নিয়েই নিলাম। স্বাদটা আসলে ভালোই ছিল, তবে এটা মেয়েদের জন্য বেশি পছন্দের হবে। ক্ষুধায় এমন অবস্থা হয়েছিল, মনে হচ্ছিল না খেলে হয়তো পা আর উঠবে না। তাই বিচের ধারেই ভেজা শরীর নিয়েই খেয়ে নিলাম। খাবারটা খারাপ বলা যাবে না, তবে অনেক ঝাল ছিল। তারপর একদিনের বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট নিয়েছি এবং বিকালে বের হয়েছি বিচটা ঘুরে দেখতে। প্রথমেই সুগন্ধা পয়েন্টে শুটকি বাজারে গেলাম ইয়া বড় বড় শুটকি দেখতে। দেখতেই পাচ্ছেন শুটকি কত বড় হতে পারে, যার এক একটার দাম আকাশ ছোঁয়া, 1000 থেকে 1200 টাকা কেজি। শুটকিগুলো দেখতে যেমন চমৎকার, খেতেও তেমনই সুস্বাদু। সেখান থেকে একটু সামনে যেতেই দেখা মিলল সামুদ্রিক মাছের ভ্যান, যেখানে আপনি আপনার পছন্দের মাছ ফ্রাই করে খেতে পারেন। বিভিন্ন ধরনের মাছ সেখানে বিদ্যমান রয়েছে। রয়েছে সামুদ্রিক টোনা মাছ, চিংড়ি মাছ ইত্যাদি। আপনি মাছ পছন্দ করে দিলে তারা ঠিক এইরকমভাবে ভেজে ভেজে আপনাকে মাছগুলো আপ্যায়ন করবে। আমি তাদেরকে বললাম, আপনারা চিংড়ি এবং কাঁকড়াগুলো ভেজে রাখছেন, এগুলো নরম হয়ে যাবে না? তারা বলল, এইগুলো পুরোটা ভাজা হচ্ছে না, অর্ধেক ভেজে রাখছেন, পরে যখন কাস্টমার আসে তখন ভালোভাবে ফ্রাই করে দেওয়া হয়। এখানে দুই বোনকে দেখতে পাচ্ছেন, তাদের বাড়ি বরিশাল। এখানে এসে ভ্যানের উপর মাছ কাঁকড়াগুলো ফ্রাই করে বিক্রি করছেন। এতে নাকি তাদের সংসার ভালোভাবেই চলছে। তারা কিন্তু সমস্ত দিন এইগুলো মাছ এবং কাঁকড়াগুলো ভাজি করেন না। সকাল থেকে দুপুর পর্যন্ত তারা অন্যান্য কাজে ব্যস্ত থাকেন। শুধুমাত্র বিকালে এই ভ্যান গাড়িতে মাছগুলো নিয়ে তারা বের হন ভাজি করে দেওয়ার জন্য। একটু সামনে যেতেই দেখা মিলল বিভিন্ন ধরনের ফল থেকে তৈরি রং বেরঙের আইসক্রিম, যার প্রতিটি কাপ আইসক্রিম 50 টাকায় বিক্রি হচ্ছে।
দেখেই তো খাওয়ার লোভটা পেয়ে বসলো। তাই একটা কাপ আইসক্রিম নিলাম শুধু স্বাদটা উপভোগ করার জন্য। এক কাপ আইসক্রিম তিনজন মানুষ, তাই একটু কাড়াকাড়ি চলছে। খেতে খুব স্বাদের না হলেও ফেলে দেওয়া চলে না। সেখান থেকে চলে গেলাম সূর্যাস্ত দেখতে সুগন্ধা বিচে। সেখানে গিয়ে ঘোড়া দেখে আমার গিন্নি ঘোড়ায় উঠল, কিন্তু দুর্ভাগ্যবশত ওর ঘোড়ায় চড়ার মজার দৃশ্যটি ক্যামেরায় ধারণ করতে ভুলে গেছি। এই ঘোড়ায় আমার গিন্নি ও আমার ছেলে উঠেছে 200 টাকায়। তবে আমার গিন্নির শিক্ষা হয়েছে ঘোড়ায় ওঠার, হয়তো আর জীবনে উঠবে না। আমরা সমুদ্র সৈকত থেকে রাত 8টার দিকে হোটেলের উদ্দেশ্যে রওনা দেই। হোটেলে ওঠার আগে রাতের খাবারটা খেয়েই তারপরে হোটেলে উঠেছিলাম। আমরা 180 টাকা প্যাকেজের দুইটা প্যাকেজ অর্ডার করেছিলাম। খাবারটা আসলেই ভালো ছিল। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরও কোনো একটি ভিডিও।